ভুড়ি তো প্রতিবারই রান্না করি, শুধু ভুড়িই রান্না করি, কিন্তু এবার ভুড়ির সঙ্গে রান্না করে নিলাম ফুসফুস বা ফ্যাপসা যেটাই বলেন, আর ছিল গলার যে নরম হাড় ওইটা একসঙ্গে রান্না করলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, আর এটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেটা বলতেছিলাম, শুধু ভুড়ি আসলে সবসময় রান্না করা হয়, কিন্তু এবার একটু ব্যতিক্রম রান্না করলাম। ফ্যাপসা এবং গলার যে নরম হাড়টা থাকে ওইটা আর ভুড়ি একসঙ্গেই আমি রান্না করলাম। এখানে কিন্তু আমি ছোট ছোট করে আলু কেটে আগে ভেজে নিয়েছি। আলুটা উঠিয়ে নিয়ে এবার আমি তেলের ভিতরে দিয়ে দিব কিছু তেজপাতা, শুকনা মরিচ এবং দারুচিনি, এলাচ দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এর ভিতরে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে আমি এর ভিতরে সব মশলাগুলো দিয়ে দিব। এখানে আছে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে আছে জিরার গুঁড়া এবং পরিমাণ মতো হলুদ লবণ। সব কিছু দিয়ে আমি সুন্দর করে একটু কষিয়ে নিব। আমি এ পর্যায়ে একটু পানি দিব। পানিটা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো কোরবানির আসলে ভুড়ি কার খাওয়া হয়ে গেছে জানাবেন কমেন্ট করে। আমি তো এই আজকে প্রথম রান্না করছি। যেহেতু হাজব্যান্ড বাসায় থাকে না, আশায় আশায় থাকি যে ও আসলেই রান্না করব, তো যার জন্য আমার একটু দেরি হয়ে গিয়েছে। তো আমি কিন্তু এ পর্যায়ে ভুঁড়িটা দিয়ে দিয়েছি, আর এর সাথে দেখতেই পাচ্ছেন ফ্যাপসাও আছে এবং গলার যে হাড়টা ওইটাও আছে। তো সব কিছু মিলাই কিন্তু খেলে অনেক মজা লাগে। তো এবার আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিব। আর ভেজে রাখা যে আলুগুলা, ওই আলুটাও আমি দিয়ে দিব। দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে এবার আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিব। তো আসলে শুধু ভুড়ি না হয়ে যদি এই সব কিছু মিলায়ে রান্না করা যায় তাহলে কিন্তু টেস্টটা অনেক বেড়ে যায়। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো এবার আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি একটু শুকনা ঝাল দিয়ে দিব, শুকনা না সরি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে আবার একটু আমি নেড়ে চেড়ে নিব। নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব। আর ভুড়িটা কিন্তু রান্না করতে বেশ সময় লাগে, আর এটা যত সময় ধরে রান্না করা যায় ততই কিন্তু মজা হয়। আমি কিন্তু অল্প আঁচে অনেক সময় ধরে রান্না করে নিয়েছি। আর হয়ে গেল আমার রান্নাটা, এবার খাওয়ার পালা। তো আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।